জীবনে তো অনেক মানুষকে ভোট দিয়ে জিতাইছেন, এবার শেষ ভরসা আমাকে করে দেখুন।
সেও পুটকি মেরে দিবে।
কিরে, তুই আমার কর্মী কি মাসের কাছে কি করে দেবো
সরি বস, আপনি তো জানেন আমার মুখ ফসকে যাওয়ার অভ্যাস আছে, সত্য কথা বাইরে যায়, কি করবো কোন। Sorry boss.
যে বললাম কি আমি?
বস কাঁচা রাস্তা না।
এই এলাকায় মানুষ যদি আমার এমপি বানায়, বিশ্বাস কর রাস্তা কেটে খাল করবো।
মিয়া উল্টা পাল্টা কথা মিয়া কথা কোন, আপনি এমনি বানাইছে কে?
ও না, তুকু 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 খাল কেটে আসতো তুমি, ঠিক আছে?
হ্যাঁ বস ঠিক আছে।
হ্যাঁ না না খালা, আমাদের ভোট দেওয়া লাগবো না, আমার জন্য খালি দোয়া করবে, দোয়া দোয়া। আমি চুরি করি, ছিনতাই করি, আমার ভোট দেওয়া লাগতো না। আমাকে বদনা তাহলে যাইবেন।
তাইলে হইব।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে। মামাটি মানুষের সবুজ সকাল এলো তোমার শপথে। আজকে।
বলতো তোর এমনি খাদ্য জমি আছে কতটুকু রে?
এই যে বস সামনেই খাদ জমিন আছে।
ও আচ্ছা, আয় তো।
এই যে বস কৃষক কাজ করতেছে।
এটা কি খাদ্য জমিন?
হ্যাঁ বস এটাই। এই কৃষক এদিকে আসো, নেতায় ডাকতেছে।
এই কৃষক, কালকে থেকে তুমি এ জমি তার আইবা না, এ জমি আমার।
এই মেয়ে আসমু না কিল্লিগা, এই জমি আমার, এই জমি আপনার হইলো কবে? হুদাই মেয়ে আমু না কিল্লিগা।
আমি না করছি এ না আইবেন না, শেষ। মানে এত কাহিনী কি এর? হ্যাঁ,
তুই কেডা রে? আমার জমিতে আমি কাজ করবো, তুই কেডা? তুই আমার মানা করার কে? হ্যাঁ
তুই নেতারা চিনোস না? এই তুই নেতারা চিনোস না মানে কি রে? হ্যাঁ সমস্যা কি তোর? নেতা লাগে এভাবে কথা কস, রানিং নেতা।
কি রে, তোর এত বড় সাহস, তুই আমার জমিতে গলার ধরস?
তোর এতটা সাহস, তুই আমার বলটু কথা ধরছস?